হ্যালো, কি অবস্থা? আজকে আমরা আছি দক্ষিণ কেরানীগঞ্জ। এই জায়গায় আজকে shooting. তো এই দক্ষিণ কেরানীগঞ্জের এই সাইডটা, ওদিকে মাওয়া, ওই পাশে, আর এই সাইড একদম জঙ্গল। একটা আবাসিক প্রকল্প গড়ে উঠতেছে। তো শুটিংয়ের মাঝখানে একটু এলাকাটা ঘুরে দেখতেছি আমি। অনেক বড় এলাকা। এই এলাকা দেখলে কেউ বলতেই পারবে না আমি কোন জায়গায় দাঁড়ায় আছি। মনে হইতেছে যে এটা একটা পাহাড়ি গহীন জঙ্গলের রাস্তা। আসলে এটা একটা শুকায় যাওয়া লেক। এত বড় বড় গাছ হয়েছে চতুর্দিকে, ভিতরে একদম বোঝা যাইতেছে না। এই হলো একটা ব্রিজ, shooting unit. এই সাইড একদম ডেভেলপ হয় নাই, মানে এখন যে কেউ যদি shooting করতে আসে এই সাইড একদম চিনতেই পারবে না এটা কোন এলাকা। কোনো জলদস্যু লুকায় আছে বা কোনো ডাকাত এই জঙ্গলের ভিতর দিয়ে হাইটা যেতেছে, দুই পাশে ঘন জঙ্গল। তাহলে এই চিট শট নিলে এটা কেউ বুঝতেই পারবে না যে এটা আসলে কোন এলাকা। এটা সুন্দরবনের মাঝখান দিয়ে হাইটা যেতেছে। এই সাইডটা তো একটু ক্লিন আছে, এদিক দিয়ে বোঝা যেতেছে না। তো ওই সাইড একবারে ব্যাপক অন্ধকার, তো অনেক নিচে। এগুলো বড় বড় গাছ, কিন্তু নিচে পুরো একদম ড্রাই হয়ে রয়েছে। দেখে মনে হইতেছে যে কত বড় একটা জনপদ। এই যে এইখান থেকে শট নিলে কারো বোঝার সাধ্য আছে এটা কই দাঁড়ায় আছে? এটা কি বান্দরবন, সুন্দরবন না কোন জঙ্গলের ভিতরে দাঁড়ায় আছে, কেউ টেরই পাইবে না। নিচে কত নিচে, সেই জায়গা।
মারাত্মক। না, এই নিচে দেখতেছি, এখান থেকে শর্ট নিলে বোঝা যাবে না এটা কোন জায়গা। না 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 না।
সে খায়, হেরাইন্দা খায় না, জানি না।
ওফ, আমরা আসছি একটা ওখান থেকে একটা কৃষি মার্কেটে আসছি, আড়ত। এখন এই জায়গায় shooting হবে, কলার আড়ত। কি অবস্থা? কলা কত করে? কলা কত করে?
আমরা ভাই কিনি নাই।
ফ্রি কলা?
ভিডিও করেন না কিন্তু।
ফ্রি কলা? তা আমার একটা খাওয়া ফ্রি কলা। তোমার এলাকায় বেড়াইতে আইছি, একটা কলা মলা খাওয়াইবা না? আমরা shooting ফাটিং করুম, একটা কলা মলা খাওয়াম করে।
আচ্ছা, আনতাছে আনতাছে। ভিডিও ফাডিও কিন্তু করেন না।
ভিডিও তো করুম, আমরা shooting করতে আইছি না নাটকের। এই যে আমরা নাটকের shooting করতে আইছি। তোমাদের ধন্যবাদ। তোমার নাম কি? Thank you. তুমি তা ভিডিও করুম, তোমার একটা ভিডিও করে লাই,
আব্দুল্লাহ। না না না, এত ভিডিও করে আমরা বাইরে লয়ে যাব।
তোমার একটু লয়ে যায় ভিডিও করে। কলা দিছে একটা গিফট। লাউ, গাছের থেকে গাছের লাউ নিয়ে আসছে সব। আড়ত, বেগুনের আড়ত। এগুলা কত করে ভাই বেগুন? 50 টাকা কেজি, 250 টাকা পন। পন হলো 250 টাকা, মানে 5 কেজি 250 টাকা। লাউয়ের এরকম লট লেখা দিছে। বড় ভাই লাউ কত করে? 60 টাকা পিস। 60 টাকা পিস, তার মানে আপনি 50 টাকা করে নিতে পারবেন যদি 5টা একসাথে নেন। বেগুন টেগুন সব সস্তায় আছে মোটামুটি, 40-50 টাকা করে পিস বিক্রি করতেছে এই জায়গায়। শেষের দিকে সকালবেলা আড়ত বসে আর কি। যাক, আমরা শুটিংয়ে ফিরে যাই। খাওয়া দাওয়া শুরু, ভাত তরকারি। এটা কি মাছ? বোয়াল, গরু। shooting চলতে আছে, খাচ্ছে সবাই। দুপুরের খাবার এখন হইতেছে। shooting শেষের পথে। Okay, tata, good bye.